প্রিয় ফলোয়ার্স ও বন্ধুরা, আপনারা জানেন আমাদের এই বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ। আর তাই কৃষির প্রাণকেন্দ্রের সন্ধানে আজ আমরা আপনাদের নিয়ে এসেছি রাজশাহী জেলার ঐতিহ্যবাহী আড়ানী পৌরসভা বাজার হাটে। এই হাটটি তার পুরনো ঐতিহ্যের জন্য সুপরিচিত। বিশেষ করে হাটের দিনগুলোতে এখানে অনেক বেশি পসরা বসে। কিন্তু ভিডিওতে আপনারা যে দোকানটি দেখতে পাচ্ছেন, চৈতালি বীজ ভান্ডার, এই দোকানটি সপ্তাহের সব দিনেই খোলা থাকে এবং কৃষকদের সেবা দিয়ে যাচ্ছে। এই ভাণ্ডারে এসে আপনারা দেখতে পাবেন শস্য এবং বীজের এক বিশাল সমাহার। এখানে সারি সারি বস্তায় রয়েছে ধান, গম, বিভিন্ন প্রকার ডাল, তেল বীজ যেমন সরিষা, তিল এবং পশু খাদ্যের উপকরণ। এখানকার প্রতিটি বস্তাই ফসলের বীজ বা খাদ্যশস্যে ভর্তি। শুধু বীজ নয়, এই দোকানটিতে আপনারা পাবেন এখানকার বিখ্যাত পণ্য। আপনারা অনেকেই জানেন আড়ানী তার হলুদের জন্য বেশ বিখ্যাত। আর এখানে সেই হলুদসহ আরও অনেক প্রয়োজনীয় কৃষিজাত পণ্য পাওয়া যায়। বলা যায়, কৃষকের হাতে থাকা প্রতিটি ফসলের বীজ বা দানা এখানে পাওয়া যায়। এই চৈতালি বীজ ভাণ্ডারটি এই পৌরসভা বাজারহাটে বহু বছর ধরে বিশ্বাস এবং সুনামের সাথে ব্যবসা করে আসছে। তারা শুধু বীজ বিক্রি করে না, তারা এই অঞ্চলের কৃষিনির্ভর অর্থনীতির মেরুদণ্ড ধরে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন দোকানের কর্মীরা কিভাবে ক্রেতাদের চাহিদা অনুযায়ী শস্য মেপে দিচ্ছেন। এই আস্থা ও নির্ভরতা এই ব্যবসার মূলধন। আপনার যদি ভালো মানের দেশি বিদেশি বীজ, শস্য বা আড়ানীর বিখ্যাত হলুদের প্রয়োজন হয়, তবে আড়ানী পৌরসভা বাজারহাটের এই চৈতালি বীজ ভাণ্ডারটি হতে পারে আপনার জন্য একটি নির্ভরযোগ্য জায়গা। মনে রাখবেন, এই দোকানটি সবসময় আপনার সেবার জন্য প্রস্তুত থাকে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।